যুক্তরাষ্ট্রের মাইনর লিগে মোহাম্মদ saifuddin এর বোলিং জাদু। তিন ওভার বল করে তেরো রান খরচ করে চারটি উইকেট তুলে নিয়েছেন। দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন মোহাম্মদ saifuddin, হয়েছেন ম্যাচের সেরা খেলোয়াড়। যদিও ব্যাট হাতে saifuddin পরপর দুই ম্যাচে ব্যর্থ। ব্যাট হাতে নিজের কাজ করতে না পারলেও নিজের বোলিংয়ে আসল কাজ করে দেখিয়ে দিলেন। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড থেকে মোহাম্মদ saifuddin ভালো পারফরমেন্স করা সত্ত্বেও বাদ পড়ে। এরপর থেকে দীর্ঘদিন যাবৎ মাঠের বাইরে আছেন বাংলাদেশের এই পেস বোলিং অলরাউন্ডার। এখনই তার নিজেকে প্রমাণ করার সময়, তাই করতে হবে মোহাম্মদ saifuddin কে। মাইনর cricket লিগে ভালো পারফরমেন্স করে হয়েছেন ম্যাচ সেরা। এখন cricket প্রেমীদের চাওয়া, যত তাড়াতাড়ি সম্ভব জাতীয় দলে ফিরে আসুক বাংলাদেশের এই pace bowling allrounder Mohammad Saifuddin.